প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখতে পাচ্ছেন মাছ সাজাচ্ছে ব্যবসায়ী এবং পাশে আরেকজন ব্যবসায়ীর মাছ দেখছি। সেখানে চিতল আছে, কোরাল আছে, তারপর আছে কাজলি এবং তার সাথে আছে রিঠা মাছ প্রিয় দর্শক, এবং দূরে আছে বাইং মাছ। এটা কি চাপিলা?
হ্যাঁ, চাপিলা এক হাজার টাকা কেজি।
কোথাকার এটা?
মেঘনার।
একদম চাপিলা এক হাজার টাকা কেজি। আসলে বাইং মাছ কত করে?
ওইটা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি বাইং মাছ। আর এই ডিমা চিংড়ি?
চিংড়ি পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা ডিমা চিংড়ি। দেশি না?
হ্যাঁ, দেশি দেশি।
দর্শক, দেশি মাছ নিয়ে আসছে। দেশি মাছের প্রথমে বড় একটা চিতল মাছ দেখছি। কাকা, ওজন কেমন হবে?
এটা সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি। সুরেশ্বর পদ্মা।
অরিজিনাল পদ্মার।
কেমন দাম আছে কাকা?
এটার দাম কেজি পনেরোশো চাইতেছি।
পনেরোশো টাকা কেজি। এই যে সুন্দর রিঠা মাছ দেখতেছি, এটা পদ্মা?
পদ্মার অরিজিনাল।
পদ্মা রিঠা মাছ কেমন দাম?
এটার দাম কেজি কত?
এটা মাছটা পদ্মার মাছ, এটি ভালো মাছ।
কেমন দাম?
দাম আপনার এমনি কাস্টমারকে দুই হাজার থেকে দাম চাই, একদম পনেরোশো হলে বেচুম।
দু হাজার টাকা চাচ্ছে, পনেরোশো বিক্রি করবেন। সুন্দর কাচুরি মাছ দেখছি। কাচুরি মাছটা কেমন ভাইয়া?
কাজ হলে এক নম্বর কাজ হলে।
প্রিয় দর্শক, পনেরোশো টাকা কেজি। এখানে কোরাল মাছও দেখছি, ওইখানে বড় কোরাল দেখছি। বড় কোরাল কেমন দাম কাকা?
বড় কোরাল পনেরোশো টাকা, একদম এক হাজার টাকা কেজি রাখা যাবো।
এখানে সুরেশ্বর থেকে সংগ্রহ?
অরিজিনাল সুরেশ্বর।
সুরেশ্বর পদ্মার একটা এলাকার বাজার, ওইখানে বিখ্যাত বিখ্যাত সেই বড় বড় সুন্দর মাছগুলো সুরেশ্বর বাজার থেকে ওনারা এনে থাকেন।